হঠাৎ যখন দেখবেন ঘরে তেমন কিছুই নেই রান্না করার মতন, ঠিক তখনই এই রেসিপিটা করে নিতে পারেন। এই রেসিপিটা করলে কিন্তু কিছু যে নেই সেটা তো মনেই হবে না, বরং আরও অনেক অনেক বেশি পেট ভরে ভাত খেতে পারবেন। তো এটা করার জন্য সবার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা মিক্সির জারে একটা টমেটো, কয়েক টুকরো আদা, একটা পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা রসুনের কোয়া দিলাম আর দুই তিনটা কাঁচামরিচ অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর তারপর অন্য একটা বাটিতে এখানে আমি তিনটা ডিম নিলাম, অল্প একটু লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর তিনটা আলু সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে তারপর গ্রেটারের ছোট অংশটা দিয়ে এভাবে গ্রেট করে নিলাম। আর আলুগুলো কিন্তু হাত দিয়ে ম্যাশ করা যাবে না, হাত দিয়ে ম্যাশ করলে অনেক সময় কিন্তু ছোট ছোট দানা দানা থেকে যায়। এই জন্য গ্রেট করে নিলে অনেক বেশি ভালো হবে, একদম ম্যাশ হয়ে যাবে। তো তিনটা আলুই আমি এখানে এভাবে গ্রেট করে তারপর এখানে এক মুঠ কাঁচামরিচ কুচি আর হচ্ছে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশি বা কম দিতে পারেন। তারপরে কাঁটা চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কাঁটা চামচ দিয়ে নাড়লে খুব সুন্দরভাবে মেশানো যায়, তো এই জন্য মিশিয়ে নিলাম। আর তারপর এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলায় আমি একটা তলা সমান ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কড়াই হলেও তলাটা সমান হলে ভালো হবে। আর তারপর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর তারপর সরিষার তেলটা একটু নেড়েচেড়ে কড়াইয়ের সমান করে লাগিয়ে নিলাম। আর এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর যে মিশ্রণটা রেডি করে রাখলাম ডিম আর আলুর, সেই মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। আর তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু সমান করে নিলাম। একদম আমরা যেভাবে করে পিৎজা সমান করি ঠিক সেভাবেই পিৎজার মতো করেই সমান করে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দর করে এক পিঠ হয়ে যাবে। যখন এটা দেখব যে উপরের পিঠটা এরকম সাদা হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটার ওই পাশটা হয়ে গেছে। আর তারপর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা তুলে নিয়ে এখন এটাকে উল্টাতে হবে। তো এটা উল্টানোটা একটু কঠিন কাজ, এভাবে করে কিন্তু হাতা বা খুন্তি দিয়ে উল্টানো যাবে না, এটা ভেঙে যাবে। তো সেই জন্য আমি একটা বড় প্লেট ফ্রাই প্যানের উপরে এভাবে দিয়ে তারপরে এটা নামিয়ে নিলাম। খুব সুন্দরভাবে ভেঙে যায়নি কিন্তু। আর তারপর এটা এভাবে আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সহজে। এভাবে করলে আর এটা ভেঙে যাবে না, যেহেতু এর মধ্যে আলু আছে এটা কিন্তু খুব সহজেই ভেঙে যাওয়ার চান্স আছে, এই জন্য একটু সতর্ক থাকতে হবে। তারপর অপর পিঠটাও এরকম একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এভাবে প্লেটে ঢেলে নেব।
আর তারপর এটাকে একটু ঠান্ডা করতে দিব। এই ফাঁকে আমি অন্য কাজটা করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম দুইটা দারচিনি, দুইটা তেজপাতা আর সামান্য পরিমাণে জিরা। আর এখন এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, হালকা একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে যে ব্লেন্ড করা মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এখন এগুলো একটু নেড়ে চেড়ে খুব ভালো মতো রান্না করতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর তারপর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনে গুঁড়া। আর তারপর এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, আর তারপর ঢেকে রেখে দিলাম যাতে মশলাগুলো সুন্দরভাবে কষে যায়। আর এইদিকে যেই ডিমের ধোকাটা আমি বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু কখনোই গরম গরম কাটতে যাবেন না, তাহলে এটা ভেঙে যাবে। তো এই জন্য এখন আমি চাকু দিয়ে কেটে কেটে পিস পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। আমি এইরকম একটু ছোট সাইজের টুকরো টুকরো করে নিয়েছি। আমি অনেক ছোট ছোট টুকরো করেছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু বড় বড়ও করতে পারেন, আবার বরফি আকারেও করতে পারেন। আর এইদিকে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই ঝোলটা কিন্তু একটু মাখো মাখো হয়ে যায়, কারণ এই ডিম কিন্তু সবসময়ই ঝোল অনেকটা টেনে নেয়, এজন্য ওইটা বুঝেই পানি দিতে হবে। তো আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম আর তারপর ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঝোলটা খুব সুন্দর করে বলক এসে গেছে। এখন যেই ধোকাটা আমি রেডি করে রাখলাম ডিমের টুকরো টুকরো করে, সেইগুলো এভাবে করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো ডিমের ধোকা আমি দিয়ে দিলাম ঝোলের উপরে। আর এখন কিন্তু রান্নার খুব বেশি একটা সময় নাই, শেষ হয়ে যাবে। তো এই জন্য আমি এই সাথেই সাথেই ধনে পাতা কুচি উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিতে পারেন, আর তারপর কিছু ঘি উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। সুন্দর করে ঘি দিলে আরও অনেক সুন্দর সেন্ট আসবে। তো আমার দিতে খেয়াল ছিল না, এই জন্য দিলাম না। আর এর মধ্যে আমি হাফ চা চামচেরও কম গরম মশলা উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। আর তারপর ঝোলগুলো একটু নেড়ে চেড়ে দিলাম যাতে সবগুলো ঝোলের সাথে গরম মশলাটা মিশে যায়। আর তারপর অল্প কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। আর এই পর্যায়ে যে যেই পরিমাণ ঝোল রাখতে চান ওই পরিমাণ ঝোল রাখলেই চলবে। তো এই ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। যদি ঝোল আরও বেশি রাখতে চান তখন আরও আগেই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে, আরও ঝোল থাকা অবস্থায়। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভিং প্লেটে তুলে নেব। আর এই তো দেখলেন কত সহজেই ডিমের ধোকা রান্না করে ফেললাম।
অনেক সময় আমাদের এমন হয় যে ঘরে তেমন কিছুই নেই রান্না করার মতো। আবার অনেক সময় দেখা যায় যে বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, বাহিরে কিছু কিনতে যাওয়ার মতন সময় সুযোগ নেই। ঠিক তখনই যদি শুধুমাত্র ডিম থাকে ঘরে আর আর বাকি যেই মশলাগুলো আছে, যে উপকরণগুলো আছে, এগুলো তো শুধু বেসিক উপকরণ, এগুলো সবার ঘরে এমনিতেই থাকে আমাদের রান্নাঘরে। তো তখন কিন্তু আমরা এই মজার তরকারিটা রান্না করে খেয়ে নিতে পারি। তাহলে আর আমাদের বাইরে যাওয়ারও কোনো টেনশন নেই, আর আর খাওয়াটাও কিন্তু হবে জম্পেশ, দারুণ মজার হবে। এই তরকারিটা কিন্তু আপনারা ইচ্ছে করলে রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, ভাত কিংবা পোলাও দিয়েও এটা খুবই জমে যাবে। তো আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তরকারিটা এত মজার হয়েছে যে আমি এক্ষুনি একটু খেয়ে নিব। গরম ভাত আর গরম তরকারি দারুণ মজার হয়েছে কিন্তু। তো খেতে খেতে আপনাদের কাছে বিদায়টা নিয়ে নেই। তো আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।